Hello, welcome back again. So গত পর্বতে আমরা ট্যাবগুলো দেখলাম আর কি, ট্যাবগুলো অ্যাড করলাম। তো আজকের এই ভিডিওতে আমরা এই ডিজাইনটা করব মূলত। এটা আর উপরে যে পার্টটা আছে এটা পরে করব, সমস্যা নেই, নিচেরটা করবো আর কি, এই এই ডিজাইনটা, ঠিক আছে। চলুন শুরু করা যাক। অলরাইট, সো আমাদের স্ক্রিনে আছে ইমেজ আছে, টাইটেল, আইডি আছে, মূলত আইডি আছে, আইডি টাইডি সব কিছু আমরা তৈরি করবো। চলুন শুরু করা যাক, কোনো দেরি চলবে না। ওকে, আমরা কলম নিছি, বডির মধ্যে কলম নিচ্ছি। এখন আমরা চিলড্রেন নেব। চিলড্রেনের মধ্যে আমরা কি করব, আমরা মূলত ফার্স্টে একটা ডিজাইন করে চলেন। ডিজাইনটা আমরা কার্ড নেই, কার্ড কার্ড দিলাম, চাইল্ড দিলাম। চাইল্ডের মধ্যে কি দেব, চাইল্ডের মধ্যে আমরা কলাম দেব। চলেন, কলামের মধ্যে চিলড্রেন, চিলড্রেনের মধ্যে আমরা একটা ইমেজ দেব, ইমেজ ডট ও কাজ করতে পারি। চিলড্রেনের মধ্যে আবার একটা কার্ড দিই, কার্ড দিয়ে এখন আমরা চাইল্ড দেব। চাইল্ডের মধ্যে আমরা দেব ইমেজ অ্যাসেটস, অ্যাসেটস এর মধ্যে আমরা কি দেব, আমরা একটা ইমেজ অ্যাড করি আগে। চলুন একটা ইমেজ অ্যাড করি আগে। এই ইমেজটা আমার ডাউনলোড করা আছে অলরেডি। ডাউনলোড করা ইমেজটা আমরা এখানে পেস্ট করে দিই এবং আমরা অ্যাসেটস পার্ট থেকে এটা আমরা নেই আর কি। তো এটার নাম হচ্ছে news news one news one dot J P G. এটা এটার নাম ধরে আমরা ডেকে নেই, তাহলেই তো হলো। চলুন ইমেজ পাথ ডট এটা নিউজ ওয়ান। অলরাইট, চলে আসছে, আমাদের সুন্দর লাগতেছে। তো কার্ডটা আমরা না রাখলেও চলবে, সমস্যা নেই।
এভাবে ঠিক আছে, সমস্যা নেই। এবার ফিট দেই, fit box fit dot cover, cover করে দিলাম আর কি। কোনো ইমেজ আর কি মানে রেশিও হ্যান ত্যান থাকলে ঠিক করে নেবে অটোমেটিকলি। এরপরে আমাদের কি আছে, এরপর আছে আমাদের একটি টাইটেল। ওকে, টেক্সট, টেক্সটের মধ্যে কি থাকবে, টেক্সটের মধ্যে আমরা কি লেখা আছে, ওকে চলুন টেক্সট শুরু করে দিই। ও আমরা এটা কেন নিচ্ছি, আমরা তো ইমেজ নিচ্ছি, আমরা জাস্ট কপি পেস্ট ফাইলে দিব। চলেন শুধু কপি পেস্ট, কই গেল ওটা, নিউজটা কই কাইটা ফেলছি। আচ্ছা নিউজ কাইটে ফেলছি ফেলছি সমস্যা নেই, আমরা এটা ইউজ করি, চলেন এটা ইউজ করি। এই টাইটেলটা বসাই দিই, ইমেজ আলাদা হোক সমস্যা নেই, আমরা শিখার ক্ষেত্রে যেহেতু করতেছি ডবল কোটেশন দিতে হবে। একটা স্ট্রিং এ নিয়ে নেই, এসএস পাথের এখানে আমরা একটা স্ট্রিং নেই, স্ট্যাটিক স্ট্রিং টাইটেল। জাস্ট এগুলো এটা করার মানে হচ্ছে যে আমাদের কোডটা যাতে সুন্দর থাকে আর কি। কি আসছে এখানে, ওকে চলুন টাইটেলটা এখানে দিয়ে দিই, Title image path dot title, title চলে আসছে না, ওকে।
এখানে হোয়াইট চলে আসছে। হোয়াইট তো আমরা চাই না, আমরা চাই কি কার্ডের মধ্যে কার্ডের মধ্যে colour colours dot black. Okay, এরপর আবার টেক্সট স্টাইল দিয়ে চলেন, style text style colour colours dot white. Okay, এরপর font weight font weight bold, কোথা থেকে কোথায় টিপি, bold. Alright, uh, okay, এখন আমরা এটা সাইজ দিতে পারি, ফন্ট সাইজটা একটু বড় হয়ে গেছে, সাইজ দিতে পারি কত, তিরিশ। ও sorry, text align start. Okay fine. তো এখন আমরা এরপরে আমরা কি করব, আর ভিডিওর কি অবস্থা? ভিডিও নয় মিনিট অলরেডি হয়ে গেছে। তো আমরা এখানে একটা রো নেব। রো নেওয়ার পরে যেহেতু আমরা এখানে প্রোফাইল দেব, প্রোফাইলের জন্য আমাদের একটা ইমেজ লাগবে, সার্কেল ইমেজ। তো এই ভিডিওটি এ পর্যন্তই আর কি, সময় শেষ, দশ মিনিট হয়ে গেছে। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।